জানতে পারছেন তার বাপ মা নিখোঁজ হয়ে গেছে আজকে পনেরো দিন জোরে যাবৎ। আমাদের চ্যানেল থেকে আমরা এসেছি থেকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফ্যামিলির সাথে জন্য।
আমার ছেলে গত চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে বাসা থেকে খেলার নাম করে বের হয়েছে। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনাদের মাধ্যমে আইনের প্রতি শ্রদ্ধা রেখে প্রশাসনের প্রত্যেকটি ব্যক্তিকে আমার আকুল আবেদন, আপনারা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে একটুখানি সহযোগিতা করে আমার ছেলেকে খুঁজে বের করেন। আজকে গত পনেরো দিন যাবৎ আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। ওকে পাঁচ মিনিট না দেখলে অস্থির হয়ে যায়। আজকে পনেরো দিন যাবৎ আমি পাগল প্রায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছি আপনাদের কাছে। এবং শুধু প্রশাসন নয়, যে সর্বস্তরের জনগণ, ছাত্র জনতা সকলের কাছে আমার আকুল আবেদন, প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে সহযোগিতা করেন, আমার ছেলেকে খুঁজে পেতে সাহায্য করেন।
আমি আমার সন্তানরে ফিরে পেতে চাই। আমি সকলের কাছে আবেদন করি যে আমার সন্তান আমার বই ফিরাইয়া দেয়।
আপনারা সবাই শেয়ার করবেন অবশ্যই, তার সে মাধ্যমে আপনাদের শেয়ারের মাধ্যমে তার সন্তানকে যদি হারিয়ে ফেরত পায়, ঠিক আছে, অবশ্যই আপনারা তার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। একজন সন্তান হারা বাপ মা কী অবস্থা থাকে আপনি জানতে পারছেন এবং আপনারা অবশ্যই করবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করে থাকবেন।